জুলাই আন্দোলনের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত ঘটনা বিশ্লেষণ করে দেয়া তথ্য অনুসন্ধান প্রতিবেদনে জাতিসংঘ জানিয়েছে, শেখ হাসিনার পতিত সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নির্দেশে আন্দোলন দমনে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা হয়। এতে ১,৪০০ মানুষ নিহত হয়। র‍্যাব এবং এনটিএমসি বিলুপ্ত করা, অবাধ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা এবং রাজনৈতিক দল নিষিদ্ধ না করার সুপারিশ করেছে জাতিসংঘ। পান্থ রহমান জানাচ্ছেন।
গত বছরের জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু হলেও শেষ পর্যন্ত তা ছাত্র জনতার এক দফায় রূপ নেয়। তাতে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতন হয়। দেশ ত্যাগ করতে বাধ্য হন সে সময়ের প্রধানমন্ত্রী। কার নির্দেশে মানবাধিকার লঙ্ঘন এবং কত প্রাণহানি হয়েছে এসব তদন্তে বাংলাদেশের ৮ শহরে অনুসন্ধান করে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। প্রায় এক মাস তদন্তের পর বুধবার আনুষ্ঠানিকভাবে প্রতিবেদন প্রকাশ করল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তর। ১২৭ পৃষ্ঠার প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গুলি, গ্রেপ্তার, আটক ও নির্যাতনের কথা উল্লেখ আছে।
Related to the protest that took place.
প্রতিবেদন প্রকাশের সংবাদ সম্মেলনে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার জানান, ৭৮% মানুষ নিহত
This has been an exceptionally important endeavor. On 14 August,
Asaduzzaman Khan Kamal as one of the planner, and they
হয়েছে গুলিবিদ্ধ হয়ে, যাদের বেশ কজনকে খুব কাছে থেকে গুলি করা হয়।
that officials of the former government, its security and intelligence apparatus, together with violent elements associated with the former ruling party, committed serious and systematic human rights violations.
আমাদের প্রতিবেদন অনুযায়ী বিগত সরকারের রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা পদ্ধতিগত ও গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। আন্দোলন দমিয়ে রাখা এবং ক্ষমতা ধরে রাখার জন্য রাজনৈতিক নেতৃত্বের জ্ঞাতসারে এবং উচ্চ পর্যায়ের নিরাপত্তা কর্মকর্তাদের নির্দেশে অপরাধগুলো হয়েছে।
These include hundreds of extrajudicial killings, extensive arbitrary arrest and detention, and torture and ill treatment, including of children.
We'll take one more online from the Bangladeshi media.
প্রতিবেদনে বলা হয়, ওই ঘটনায় পুলিশ ও আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হলেও অনেকেই জবাবদিহির বাইরে আছেন।
Israt from DBC News.
Bangladesh institutes profound reforms so that such serious violations will never occur again and that the repressive laws and institutions underpinning them are dismantled or completely overhauled.
আইনশৃঙ্খলা বাহিনীসহ বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোর সংস্কার প্রয়োজন, যেন এ ধরনের অপরাধ সংগঠনের সুযোগ না থাকে। আমাদের প্রতিবেদনে প্রতিশোধের রাজনীতির চক্র থেকে বেরিয়ে আসার সুপারিশ করা হয়েছে।
When I visited Bangladesh last October, I was deeply moved by my meetings with student leaders, with civil society actors and officials who were working hard to build on the momentum to implement a new vision for Bangladesh.
মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহিতা নিশ্চিত করার তাগিদ দেওয়া হয়েছে। সেই সাথে বিচার প্রক্রিয়া যেন নিয়মানুযায়ী ও আন্তর্জাতিক মান অনুযায়ী হয় সেই সুপারিশও করা হয়েছে।
Try to avoid this second or third or fourth bloodshed since the early 70s.
প্রশ্নের উত্তরে মানবাধিকার কমিশনের Asia Pacific অঞ্চলের প্রধান বলেন, Bharat Sheikh হাসিনাকে ফেরত দেবে কিনা তা দুদেশের বিষয়।
And then we have two other questions online. If we
And not just police reform, but the addition of different forces, Rapid Action Battalion, Border Guards, Ansar, other forces operating under military command or under the direction of the Prime Minister and senior.
বাংলাদেশে শুধু পুলিশ নয়, বরং গোটা নিরাপত্তা বাহিনীরই সংস্কার প্রয়োজন। কেননা বাংলাদেশে পুলিশের সেনাকরণ হয়েছে। RAB, BGB সহ বিভিন্ন সংস্থা হয় সেনাবাহিনীর আওতাধীন অথবা প্রধানমন্ত্রী বা জ্যেষ্ঠ নির্বাহীদের নির্দেশনায় চলে। আর আমি মনে করি ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়টি দুই দেশের দ্বিপাক্ষিক ইস্যু।
The issue of extradition is really a bilateral
নিহত ১,৪০০ জনের মধ্যে ১১৮ জন শিশু বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে।
Circumstances, and as a UN policy, we're constrained from cooperating with processes, with trials that can result in the death penalty.
এছাড়া Bangladesh পুলিশের বরাত দিয়ে ৪৪ জন police সদস্য নিহত হয়েছেন বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
So this is a constraint. The interim government is aware of that. We hope that this whole process will lead to some
Pantha Rahman, Channel I, Dhaka.